আসসালামু আলাইকুম রমিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন লতিফ সাহেব?
জি ভালো, বসেন রমিজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা যারা নাটক ইগল টিমের নাটকগুলো দেখতে চান, অবশ্যই দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর জানিয়ে দেবো কখন আসছে ইগল টিমের এই চাঁদাবাজ দুই নম্বর পর্বটিতে। দুই নম্বর পর্বটি খুবই শীঘ্রই চলে আসতে। তবে একটা জিনিস ভালো লাগছে, ইগল ওয়েব সিরিজ ওই ইউটিউব চ্যানেলের নাটকগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারা দেখতে হলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন কখনো নাটকের আপডেটগুলো। তো বন্ধুরা কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তবে হ্যাঁ, এই এই নাটকগুলো আমার কাছে অনেক ভালো লাগে, হয়তো বা ভালো ভালো কথা শোনা, এখানে এখানে ইসলামের কথাও শোনায়, সব কিছু নিয়ে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তবে তাদের নাটকগুলো কে কে মিস করবেন না, অবশ্যই দেখে আসবেন। তো বন্ধুরা কী হতে চলেছে দুই নম্বর পর্ব, দুই নম্বর পর্বটি দেখার জন্য কে কে অপেক্ষায় আছেন আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। তো দুই নম্বর পর্বটি হচ্ছে এক ধামাকা, যেটা আপনারা অবিশ্বাস্য, তো সেই সুন্দর এক নাটক আপনারা অবশ্যই দেখে আসবেন। তো দেখতে হলে কি করতে হবে, আপনারা চলে যাবেন ইউটিউব সার্চ বক্সে, এখানে গিয়ে আপনারা সার্চ করবেন Eagle web series YouTube channel. এখান থেকে আপনারা পেয়ে আসবেন আপনারা নাটক, সুন্দর সুন্দর নাটকগুলোর মধ্যে একটা নাটক চাঁদাবাজ। চাঁদাবাজ নাটকটি দেখতে হলে আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখে নেবেন, কারণ আপনার কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আর সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আপনাদেরকে আগামী নাটকের এপিসোডগুলো জানিয়ে দেওয়া হবে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের জন্য ভিডিও তৈরি করি। অবশ্যই আপনারা ভিডিও যদি সাবস্ক্রাইব বা ভিডিওতে লাইক কমেন্ট না করেন তাহলে কার জন্য ভিডিও করবো? তো শীঘ্রই আপনারা অবশ্যই ভিডিও করবেন। তো আপনারা আমার যারা যারা ফলোয়ার্স আছে তাদের জন্য সবার জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকবেন। এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।